স্বপ্ন দেখা নয়, বাস্তবায়নে অঙ্গীকারাবদ্ধ, এই স্লোগানে উজ্জীবিত স্বপ্নবাজ টিম দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করেছে স্বপ্নবাজ শিক্ষাবৃত্তি। এ বছর স্বপ্নবাজ শিক্ষাবৃত্তি পরীক্ষা দুটি কেন্দ্রে একযোগে শৈলকুপা উপজেলার পঞ্চাশটি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ছয়শো বাইশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে।
স্বপ্নবাজের স্বপ্ন অটুট থাক এই কামনা করি। স্বল্প পরিসরে এই সুন্দর একটা পরিবেশের মাঝখানে ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করানোর প্রক্রিয়ায় আমাদের এই শুভযাত্রাটা শুভ হোক।
এখানে আমি কক্ষ পরিদর্শকের দায়িত্ব আছি। দায়িত্ব দিতে পেরে আমি সত্যি নিজেকে গর্বিত মনে করতেছি।
হ্যাঁ, স্বপ্নবাজের এই উদ্যোগটা আমি স্বাগত জানাই।
মেধাবীদের ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডে এই দুই ক্যাটাগরিতে উল্লেখযোগ্য সংখ্যক বৃত্তি প্রদান করা হবে।
অঞ্চলের বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন মেধাবী ছাত্র ছাত্রীরা মেধা যাচাই করার জন্য এখানে পরীক্ষা দিতে আসছে। আমি খুবই গর্বিত যে এই স্বপ্নবাজের সাথে কাজ করতে পেরে।
এই উদ্যোগটা অনেক ভালো একটা উদ্যোগ নিয়েছে, আর আমরা পরীক্ষা ডিউটি দিতে পেরে অনেক ভালো লাগছে, আর খুব সুন্দর ও সুষ্ঠুভাবে পরীক্ষাটা সম্পূর্ণ হচ্ছে।
প্রশ্নপত্র এবং উত্তরপত্র সাবলীলভাবেই তারা প্রয়োগ করছে।
স্বপ্নবাজের এই আয়োজনটা আসলেই খুবই ভালো, আর হলে আমার ডিউটিতে এসে ভালো লাগতেছে, বাচ্চারা খুব নিরিবিলি পরীক্ষা দিচ্ছে।
স্বপ্নবাজ শিক্ষাবৃত্তি দুই হাজার চব্বিশের পরিচালক আল ইমরান স্যার বলেন, আগামী সেশন থেকে আপডেট ও পরিকল্পিত বর্ধিত করে আপনাদের সামনে হাজির হব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল ইমরান, স্বপ্নবাজ শিক্ষাবৃত্তি প্রকল্প দুই হাজার চব্বিশের পরিচালক। স্বপ্ন দেখা নয়, বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ, এই স্লোগানকে সামনে রেখে স্বপ্নবাজ আয়োজন করেছে স্বপ্নবাজ শিক্ষাবৃত্তি প্রকল্প দুই হাজার চব্বিশ। এখানে আগুনিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আঠারো নম্বর শৈলকুপা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই দুইটি কেন্দ্রে একযোগে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা যেটা চেয়েছি, আমাদের উদ্দেশ্য যেটা, যে শিক্ষার্থীরা পড়ায় ফিরুক, শিক্ষার্থীরা তাদের পাঠ্য বই ঘাটাঘাটি করুক, যার কারণে আমাদের সিলেবাসটাকেও আমরা পাঠ্য বই কেন্দ্রিক রেখেছি প্রত্যেক ক্লাসে। জাতি উন্নত করার জন্য শিক্ষা অন্যতম মাধ্যম। তো আমরা চাই আমরা একটা সুশিক্ষিত জাতি, একটা সুন্দর একটা সমাজ গড়তে। আর প্রত্যেক বাবা মা শিক্ষার্থী অনেক স্বপ্ন নিয়ে, মানুষ তার স্বপ্নেই বাঁচে, আমরা চেয়েছি সেই স্বপ্নের সারথি হতে। প্রত্যেকটা শিক্ষার্থীর স্বপ্নকে কতটুকু বাস্তবে রূপ দিতে পারতেছে এবং তার যোগ্যতা কতটুকু, তার অবস্থান কতটুকু, সেটা যাচাইয়ের ক্ষেত্র হিসেবে স্বপ্নবাজ শিক্ষাবৃত্তি প্রকল্প দু হাজার চব্বিশ যাত্রা শুরু করল। আমি সমাজের সব শ্রেণী পেশার মানুষের, যারা তাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং উন্নত স্বপ্ন দেখে তাদের সবার সহযোগিতা এবং পরামর্শ কামনা করছি। ধন্যবাদ সবাইকে। সবার কাছে দোয়া চাই যে এই কার্যক্রমটা আজীবন চলুক, আমাদের মৃত্যুর পরেও যেন এই কার্যক্রমটুকুর মাঝে আমরা বেঁচে থাকতে পারি। এই স্বপ্নটাকেই নিয়েই আমরা বেঁচে আছি, সেই স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে চলেছি। সবার কাছে দোয়া চাই, দোয়া করি সবাই সুস্থ সুন্দর হোক সবার জীবন, সুন্দর হোক দেশ, সুন্দর হোক সমাজ।
তিনি আরও বলেন, এ উদ্যোগ শৈলকুপার ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের ইতিবাচক পরামর্শ ও পাশে থাকার আহ্বান করছি।